হাবিলদার, তোমার বেল্ট ওখানে কেন?
স্যার ওই টাই আনতে ভুলে গেলাম, তাই বেলকান খুলে টাই বানাই নিছি।
তোমাদের নিয়ে আর পারা যায় না, চলো আজকে এখানে দাঁড়াই।
আচ্ছা স্যার। স্যার রোডে তো আজকে গাড়ি ঘোড়া তেমন একটা দেখতেছি না, তা কি করা যায়?
তুমি গাড়ি ঘোড়া দেখো, আমি ততক্ষণ একটু ঘুমাইনি।
ও আজকে প্রথম গাড়ি, আর ওই দেখি ঘুমোচ্ছে, কেসটা আমি মিটে দিই আজকে। এই দাঁড়া দাঁড়া, এস দাঁড়া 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 দাঁড়া, এই এই ছাড় ছাড় ছাড়, পড়ে গেছে। ছাড় ছাড় ছাড়।
এই জীবনে আমার।
স্যার এখান থেকে কাইটে পড়বেন, নাহলে কিন্তু মায়ের রেসিপিটি ধরবেন না।
আরে থাম, ওর আগে কেস দিয়ে নি। হাবিলদার, ওই মুরগিটা কোনে গেল?
তাই তো স্যার, কোনে গেল কোনে গেল কোনে গেল? স্যার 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 আপনার টাকা দেখেন।
স্যার ভুলে গেছে। হাবিলদার, এর হেলমেটের কেস লাগো।
আচ্ছা স্যার, আমি এখনই ওর কেস লিখতেছি।
হাবিলদার।
ইয়ে স্যার,
স্যার গেলাম তালি।
স্যার আমি একটু মুততে পাইছি, এর ফাঁকে টাকাটা আপনি মেরে দিলেন।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জা।